আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ফ্যাশন মেলা বিডি থেকে আপনার জন্য খুব সুন্দর একটা গাউন নিয়েছে। এটা মূলত হচ্ছে ক্যাটালগ ডিজাইনের একটা গাউন, হিট গাউন। সো এটা দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। করে ড্রেসগুলো দেখাচ্ছি। ফার্স্ট অফ অল এই ডিজাইনটা দেখাবো। এটা তো একটাই ডিজাইন, কালার অনেকগুলো, এটা তিনটা লেয়ারে।
জি, অনেক কালার।
হ্যাঁ, ভিতরে ইনার করা থাকবে। এটা অফ শোল্ডার, রেগুলার শোল্ডার দুভাবে পড়তে পারবেন। গলায় বাটন ওয়ার্ক আছে, হাতাটা হবে 3/4। এখানে হচ্ছে আপনার স্মোকি করা আছে। যারা অফ শোল্ডার করে পরবেন তাদের অনেকটাই লং হাতা ফিল হবে এটা। হ্যাঁ, এটার কালারগুলো দেখাবো আপনাদেরকে, অনেক সুন্দর সুন্দর colour.
সামনে পিছনেও সেম থাকবে।
Front side back side একই। ভাই, এটা লম্বা কত হবে?
হ্যাঁ, লম্বা পারফেক্ট 54 আছে।
পারফেক্ট 54। আর বডি সাইজ 36 থেকে 44 পড়তে পারবেন।
54, 44। জি
অনেকগুলো করে কালার আছে, আমরা কালারগুলো দেখাচ্ছি। এই যেমন এটা একটা কালার, খুবই সুন্দর একটা কালার কিন্তু। এটার দাম কত পড়ছে ভাইয়া?
জি, মাত্র 790 টাকা।
790 টাকা। এগুলো 790 টাকায় কোথাও পাবেন না।
90 টাকা, জি
ফ্যাশন মেলা বিডি ছাড়া এই গাউন 790 টাকায় ইম্পসিবল। দেখুন কি সুন্দর, সেম প্রাইস না?
জি, 790 টাকা।
790। আচ্ছা, নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই কালারটা, কালার প্রিন্ট সবই সুন্দর, দাম একই, মাত্র 790 টাকা, 790 টাকা।
জি, 790 টাকা। হ্যাঁ,
দেন যেটা আছে এটা হচ্ছে নুট কালারের মধ্যে, এটা অনেক সুন্দর একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন, প্রাইস একই 790।
জি, 790।
এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, এটা অনেক সুন্দর, সেম প্রাইস 790 টাকা।
ব্ল্যাকের মধ্যে। জি, 790 টাকা। হ্যাঁ,
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে, সেম প্রাইস 790।
জি, 790।
আচ্ছা, এইটা একটা কালার আছে টাকা। এটা একটা অফ হোয়াইট কালারের মধ্যে, সেম প্রাইস মাত্র 790 টাকায়।
790 টাকা। হ্যাঁ,
আচ্ছা, দেন এটা একটা সিমিলার কাছাকাছি কালার, জাস্ট প্রিন্টটা চেঞ্জ, প্রাইস সেম, মাত্র 790 টাকা।
790 হ্যাঁ,
এত সুন্দর সুন্দর গাউন দিচ্ছে ভাইয়ারা, এত সুন্দর কাস্টমাইজ ডিজাইন করা। এটা ওয়েস্টার্ন যারা পছন্দ করেন তাদেরও ভালো লাগবে, আবার রেগুলার যারা পরেন তাদেরও ভালো লাগবে এরকম একটা ডিজাইন।
জি,
প্রাইস একই থাকছে 790 টাকায়।
90 টাকা। হ্যাঁ,
আচ্ছা, নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই কালারটা, একই দাম 790 টাকা।
জি, 790
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে থাকছে, একই প্রাইস থাকবে 790 টাকা।
90 টাকা। হ্যাঁ, লাস্ট
আচ্ছা, এটা আরেকটা সুন্দর অফ হোয়াইট কালার, প্রাইস একই 790।
90 টাকা।
আচ্ছা, সো যারা নিতে চাচ্ছেন সবাই ফ্যাশন মেলা বিডি শপ হচ্ছে 80 ইস্টার্ন 6 তলাতে। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।